এক পথচারীকে পিষে দিয়ে পরপর অন্য আরেক স্থানীয় বাসিন্দা সহ দাঁড়িয়ে থাকা টোটোর পেছনে ধাক্কা মারল বেপরোয়াভাবে যানবাহন চালানো এক লরি চালক। এদিনের ঘটনায় নিহত হলেন একজন, সেই সঙ্গে আশঙ্কাজনক আরও এক ব্যক্তি। সজোরে ব্রেক কষায় কোনো মতে প্রাণে বাঁচলেন টোটো চালক। শনিবার বিকেলে মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের কুরমানপুর এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে। নিহত পৌরের নাম হামেদুর রহমান, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর। তার বাড়ি ইটাহারের কাশিবাড়ি গ্রামে। তিনি পেশায় কৃষক। আশঙ্কাজনক ব্যক্তির নাম নজরুল ইসলাম, তার বাড়ি কুরমানপুরে। জানা গিয়েছে, হামিদুর শুক্রবার কুরমানপুর গ্রামে মেয়ের বাড়িতে আসেন ধর্মীয় একটি অনুষ্ঠানে যোগ দিতে। শনিবার বিকেলে জাতীয় সড়কের ধার দিয়ে হেঁটে যাচ্ছিলেন তিনি। হঠাৎ raiganj মুখী একটি মাল বোঝাই লরি পেছন থেকে এসে প্রথমে হামিদুরকে ধাক্কা মারে। ট্রাকের চাকায় পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। এরপর লরিটি রাস্তার ধারে কালভার্টের ওপরে বসে থাকা নজরুলকে ধাক্কা মারে। স্থানীয় বাসিন্দা ও পুলিশ তাকে আশঙ্কাজনক অবস্থায় প্রথমে ইটাহার হাসপাতাল ও পরে সেখান থেকে raiganj মেডিকেলে ভর্তি করেন। তারপর যাত্রীর অপেক্ষায় দাঁড়িয়ে থাকা অন্য একটি টোটোকে ধাক্কা মারলে টোটোটিও লরির নিচে ঢুকে যায়। অল্পের জন্য প্রাণে বাঁচেন টোটো চালক আব্দুল সাত্তার। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। উত্তেজিত জনতা গণধোলাইয়ের হাত থেকে লরি চালককে উদ্ধার করে পুলিশ। লরি চালককে আটক করেছে এবং মৃতদেহটি ময়নাতদন্তের জন্য raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় পুলিশ। অন্যদিকে আতঙ্কিত টোটো চালক আব্দুল সাত্তার কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম?
আব্দুল সত্তার, কুরমানপুর।
কোথায় বাড়ি? আপনি কি করেন?
টোটো চালাই।
আচ্ছা, মানে কি হয়েছে ঘটনাটা?
ওই যে ও বুড়া লোকটা হাঁটে আসছিল নিজের সাইড দিয়ে, আর এই যে লোকটা এখন নিয়ে গেল raiganj, এ কালভারে বসেছিল, আর আমি টোটোতে বসেছিলাম সাইডে দাঁড়াই দিয়ে, তারপরে পিছন দিয়ে আসে মারে দিল।
আচ্ছা আচ্ছা, আর আপনি? আচ্ছা আচ্ছা, কোন দিককার কোন দিকে যাচ্ছিল গাড়ি ট্রাকটা?
ট্রাকটা ইটাহারের দিকে যাচ্ছিল, মালদার দিক দিয়ে আসে ইটাহারের দিক দিয়ে আসছিল, raiganj এর দিকে।
raiganj মুখে? raiganj এর দিকে।
হ্যাঁ,
তো মেরে দিয়ে দাঁড়িয়ে গেল,
মেরে দিয়ে দাঁড়াই গেল। হ্যাঁ, দাদা ব্রেক চাপেছে একটু,
নাহলে আপনারও
হ্যাঁ, নাহলে আমারও টোটোটাকে শেষ করে দিত। ঠিকভাবে না থাকতে আমাকেও শেষ করে দিত।
মানে জোরে ব্রেক মেরেছে।
জোরে জোরে ব্রেক মারেছে।
তারপর আপনি কি টোটোতেই বসেছিলেন?
টোটোতে বসেছে, বসে স্ট্যান্ডটা এমনভাবে শক্ত করে ধরেছি, নাহলে তো আয়নাটা ফাটাই দিয়ে বাইরে চলে যেতাম। স্ট্যান্ডটা শক্ত করে ধরে থাকে, মানে আমাকে খালি এখানে লাগেছে।
আর আর ইয়েটা ট্রাক্টর চালক টালক ওগুলা?
ও ট্রাক চালক বার করে মারতে মারতে ঘরের ভিতরে ঢুকাইছে।
আর ট্রাকটা ওখানেই আছে?
ট্রাকটা ওখানে আছে।
তা আচ্ছা, জীবন বেঁচে গেল নাকি আপনার?
জীবন বেঁচে গেল, হ্যাঁ, এটাই।
আপনার নাম?
আব্দুল সত্তার।
আর ওদের বাড়ি কোথায় যারা মারা গেছে, যার নাম?
ওরাও কুরমানপুরের, একজন কাপাসিয়ার, এখানে আসছিল জালসা শুনতে, হ্যাঁ, জামাইয়ের বাড়ি।
যে মারা গেছে? আর আর একজন?
আর একজন কুরমানপুরের বাড়ি।
তবে প্রতিটি যানবাহনের চালককে অত্যন্ত সতর্ক হয়ে যানবাহন চালানো জরুরি, অন্যথায় পথ দুর্ঘটনা বাড়বে বই কমবে না।
uttar dinajpur Itahar থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.